হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা বলল ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। বন্ধুর যদি হয় গো শালা আমার কেন নয়? চলো শালা দুইজনাতে মুখের কথা কয়। রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন, কেমন তে মোদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখো পরে গাড়ি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশালাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আন্ড সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে। বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে নিজের টাকায় সাবান কিনে ময়লা দৌড় করে, ময়লা দৌড় যেমন তেমন নারীর ফেরে পড়ে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে 300 পাতির কোটো, সেটাই দেখো বাধা নাই কো আছে নারীর ফটো। ইফকো কিনুন, পটাশ কিনুন, রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাধা নাই কো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, এই বউকে দেখবে সবাই ভূতের তালিকাতে।
আর আমাকে পাগল পেয়েছে নাকি তুমি?
5000 টাকা একজন দিয়েছে, উসমান আলী মিরিক থেকে,
5000? ও, একজন 5000 টাকা দিয়েছে, একজন 500, আর একজন 2000।
একজন 500, আর একজন 200, 2000 টাকা।
আপনারা চলে যান ভাই দয়া করে। হ্যাঁ, তাই না? জি, শুক্রিয়া।
সে রিটার্ন করবে আপনার কাছে, সে গ্রহণ করবে না। অনেক হুজুরদেরকে দেখতে পাওয়া যায় সারা জীবন বেদাত করে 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 এমন হয়ে গেছে তাদের মরিচা, যতই সহি হাদিস আর কোরআনের কথা বলেন ওরা সহ্য করে কে না। ওদের অবস্থা কেমন জানেন? একটা আতরওয়ালা রাস্তা দিয়ে ঘুরছে, আতরওয়ালা, আতরওয়ালা। তা আতরওয়ালা দেখতে পাচ্ছে যে একটা মেথর রাস্তা দিয়ে একটা বালতি আর একটা হাতে ঝাঁটা নিয়ে আসছে। আতরওয়ালা বলছে, ও মেথরওয়ালা ভাই এদিকে এসো। ও ভেবেছে ও তো পায়খানা পরিষ্কার করে, ওর শরীর সবসময় গন্ধ করে, যদি ওকে একটা 20 টাকার আতর বিক্রি করা যায়। ও ডেকেছে আতরওয়ালা, ডেকে ওর হাতে একটু আতর লাগিয়ে দিয়েছে। এখন মেথর তো জীবনে পায়খানা ছাড়া অন্য কিছু শোকেনি, ও এরকম নাকে দিয়ে জুত করে টেনেছে আর সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে গেছে। আতরওয়ালা ভাবছে তো কঠিন বিপদ, ছিলাম ভালো, এমন একটা কাস্টমার যে আতর লাগিয়ে দিলাম আর অজ্ঞান হয়ে গেল। আতরওয়ালা খুব ভয় করছে, জামাই এবার লোকে মারবে মনে হচ্ছে। ও নিজে নিজে তখন গাড়িতে তুলে ওকে মালদা হসপিটালে নিয়ে গেছে। ডাক্তারবাবু বলছে কি হয়েছে রুগীর? বলছে স্যার দেখুন না, রুগী পুরো সুস্থ, শুধু আমি একটু আতরের সেন্ট দিয়েছি নাকে, ওই জন্য অজ্ঞান হয়ে গেছে। ডাক্তার তো জ্ঞানী মানুষ, ডাক্তার তখন বলছে লোকটা কি কাজ করে? বলছে পায়খানা পরিষ্কার করে লোকের বাড়িতে বাড়িতে। তখন ডাক্তার বলছে সারা জীবন পায়খানার সঙ্গে সঙ্গে এমন হয়ে গেছে ওর নাকে অন্য কোনো জিনিস দিলেও আর সহ্য করতে পারছে না, এর কোনো ওষুধ নেই। এক কাজ করো, তুমি যদি হসপিটালের বাথরুমে গিয়ে টাটকা কারুর পায়খানা পাও, একটু বাম হাতে করে এনে ওর নাকে লাগিয়ে দাও, দেখবে সুস্থ হয়ে যাবে। এখন আতরওয়ালা ঠিক তাই করেছে, পায়খানা ঘর থেকে কাঁচা পায়খানা ওর নাকে লাগিয়ে দিয়েছে, রুগী পুরো চাঙ্গা।
কি বললাম বুঝলেন না? হ্যাঁ, এ হচ্ছে ফাসেক। দীর্ঘদিন পাপ কাজ করছে, পাপ কাজ করে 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 তার অন্তরে এমন মরীচিকা পড়েছে, এমন মরিচা পড়েছে যে মরিচার কারণে তার ভিতরে আর ভালো জিনিস সাপোর্ট করে না। বেদাত করতে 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 এমন বেদাতের জায়গায় পৌঁছেছে, ও একটা জলসা সহিহ হাদিস আর কোরআন দিয়ে করতে পারে না। ফাসেক আপনাদেরকে দেখাই বড় বড় পাপ। এই যে কেউ রাগ করিয়েন না, আর রাগ করলেও আমার 10 পয়সাও কিছু যায় আসে না। অনেক মানুষ আছে দেখবেন বয়স হয়েছে, বয়স হয়েছে, দাড়ি চেঁচে ও একটু যুবক হতে চাইছে, চাইছে না? অনেক লোক আছে কি নেই? আছে। সারা পৃথিবীর একটা মাত্র প্রাণী সম্পর্কে আল্লাহ তাআলা একটা মারাত্মক ভাষা ব্যবহার করেছে। আল্লাহ মানুষের ব্যাপারে একটা ভাষা ব্যবহার করছেন, উলাইকা কাল আনআম বালহুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ এত খারাপ, চতুষ্পদ প্রাণী, তার থেকেও নিকৃষ্ট মানুষ। শুয়োর কুকুরের ব্যাপারে কথা বলা হয়নি, হয়েছে? হয়েছে? হয়নি। আল্লাহ মানুষের ব্যাপারে কি বলছে? এরা চতুষ্পদ প্রাণীর থেকে খারাপ। কে বলছে এটা? আল্লাহ। সারা পৃথিবীতে একটা প্রাণী আপনি দেখান যে প্রাণীটা তার দেহের অঙ্গ প্রত্যঙ্গের কোন রকমের পরিবর্তন ঘটিয়েছে, একটা প্রাণী আপনি দেখাতে পারবেন? হ্যাঁ, পারবেন না। মানুষ একটা আজীব প্রাণী যে তার দৈহিক গঠনের পরিবর্তন ঘটায়, তার নাম মানুষ। ওই মেয়েদের তো দাড়ি ওঠে না, ছেলেদের ওঠে কেন? নিশ্চয়ই আল্লাহ কিছু ভালো বুঝেছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? আচ্ছা বলুন, এই যে উপরের ভুরুটা, এটা তো না দিলেও হতো, না দিলেও হতো না, ফালতু ঝামেলা। এটা দিয়েছে কেন? এটা দিয়েছে এই কারণে যে যাতে ঘাম জোরে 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 আপনার চোখের ভিতরে না পৌঁছে যায়। ঘাম এলে এইখান থেকে কেটে আস্তে আস্তে করে সাইড দিয়ে চলে যায়। আপনার চোখটাকে গার্ড করা হয়েছে। আপনার হাতের চামড়া যেমন, পায়ের তলার চামড়া একই রকম না শক্ত বেশি? হ্যাঁ, কেন শক্ত? কেন? কেন? আল্লাহ জানে বান্দা মাঠে যাবে চাষ করতে, শক্ত মাটি দিয়ে হাঁটবে, পাকা রাস্তা দিয়ে চলবে, ওর মুখের চামড়ার মতো যদি পায়ের চামড়া হয়ে যায়, বান্দা বড় বিপদে পড়ে যাবে, খুব বিপদ হবে বান্দার। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কিছুর আলাদা আলাদা ডিপার্টমেন্টের কাজ আছে, আছে না নেই? আছে, আছে। দাড়ি এটা মেয়েদের থাকে না ছেলেদের? ছেলেদের। এটা আল্লাহ দেয় তো নাকি? আল্লাহ দেয়, আল্লাহ দেয়। আপনি কেটে অথচ ফেলে দেন।
হ্যাঁ, একটা আশ্চর্য কথা আপনাকে বলছে, শুনে নেন, জীবনে কোনোদিন শুনেছেন কি জানি না। একটা লোক মারা গেল, ন্যাংটো হয়ে তাকে কবর দেওয়া হয়, যাতে লজ্জাস্থান দেখা না যায় এই কারণে তাকে কাফন জড়িয়ে দেওয়া হয়, তাই তো? লোকটা নামাজি, কিন্তু ও যে নামাজ পড়ে তার কোনো নিদর্শন নিয়ে কবরে ঢুকতে পারে? লোকটা রোজা করেছে, রোজার কোনো নিদর্শন নিয়ে কবরে ঢুকতে পারে? পারে? পারে না। লোকটা জাকাত দিয়েছিল, জাকাতের কোনো নিদর্শন নিয়ে কবরে যেতে পারে? পারে না। এক কথাতে হাদিস কোরআন অনুযায়ী লোকটা চলতো, কিন্তু একটাও স্যাম্পেল কবরে সে দেখাতে পারবে না। পারবে? পারবে না। কিন্তু দাড়িওয়ালা লোকেরা দেখাতে পারবে। প্রথমে গিয়ে ফেরেশতারা দেখেই বুঝতে পারবে এ দাড়ি রেখেছে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো। দাড়িওয়ালা লোক মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় লোক। কি বলছি বুঝতে পারছেন? তার মানে একটা মানুষ পৃথিবীতে একটা মারাত্মক সুন্নতকে নিয়ে কবরের ভিতরে চলে যেতে পারে, তার বাহ্যিক সুন্নত তার নাম কি? দাড়ি। যাদের নেই এরা এখন ভাবছে হয়তো চেচে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার লাইন করছে। এ গোলাম হোসেন, তুমি চামড়া গুটিয়ে যাওয়াটা কোন মেশিন দিয়ে ঠিক করবে? দাড়ি নয় পেকে গেলে কালো করা যায়, চুল নয় কালো করা যায়, তা চামড়া গুটিয়ে গেলে তার ধরে রাখা যায় না। যায়? যায় না। মারাত্মক বড় পাপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জান্নাতের ঘেরান 1000 বছর রাস্তার আগে থেকে পর্যন্ত পাওয়া যাবে। জান্নাতে পৌঁছাতে এখনো যেতে লাগবে 1000 বছর। এইখান থেকে বসে বা শুয়ে জান্নাতের ঘেরান পাওয়া যাবে, সুখ ঘেরান। কিন্তু যে লোকেরা কালো চুলে, আপনার পাকা চুলে কালো কালার করে, এই লোকেরাই জান্নাতে তো যাবে না, এ সেন্টটুকু পর্যন্ত পাবে না। এরকম কাস্টমার আছে মালদাতে? আচ্ছা, এই কাস্টমার সাংঘাতিক কাস্টমার, প্রচুর কাস্টমার, অথচ মারাত্মক বড় পাপ। তার মানে চুল কালো করা যাবে না, সবুজ করুন, লাল করুন, অন্য যত কালার আছে সব করুন, গেরুয়া কালার বাদ দিয়ে যত কালার আছে সব কালার আপনি করুন, কোনো সমস্যা নেই। কালো করা যাবে কে না, কারণ এটা ইহুদি খ্রিস্টানরা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানরা যা করে তুমি তার বিপরীত করো, তাছাড়া তাদের সাদৃশ্য হয়ে যাবে। এই কারণে আপনি কালো করতে পাবেন না। দাড়ি চাচা, এটা একটা ফাসেকের কাজ। দুই, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার ফাসেকের কাজ। সালাত ত্যাগ করে দেওয়া সে ফাসেক। ইচ্ছাকৃতভাবে যাকাত প্রদান না করা এও ব্যক্তিও ফাসেক। তবে ফাসেকদের অপশন আছে, ফাসেক ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যায়। ফাসেক কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেক ইসলাম থেকে কি খারিজ হয়ে যায় না। ফাসেক কিন্তু ইসলামের ভিতরে থাকে ও মারাত্মক পাপের সঙ্গে যুক্ত। এই পাপ যতক্ষণ না পর্যন্ত ছাড়তে পারবে ততক্ষণ পর্যন্ত কি থাকবে? ফাসেক। আর এই অবস্থায় থাকলে আল্লাহ কখনো সঠিক রাস্তা কি দেখাবে না। আর একটা শব্দ আছে, শব্দটার নাম কি? মুশরিকুন। আছে কোরআন মাজিদে মুশরিকুন আছে না? মুশরিক কাকে বলে? আমাদের বাজারে যত লোক আছে মুসলিম ছাড়া যত ধর্মের মানুষ আছে, আচ্ছা বলুন তো এরা মুশরিক কি মুশরিক নয়? মুশরিক? মুশরিক জি না, এরা কেউ মুশরিক নয়। পশ্চিম বাংলার মাটিতে হিন্দু ছাড়া যত কাস্টের মানুষ, যত ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, একজনা মুশরিক নয়। মুশরিক হিন্দুদের ভিতরে পাওয়া যায় না, মুশরিক খ্রিস্টানদের ভিতরে নেই, মুশরিক ইহুদিদের ভিতরে নেই, মুশরিক বৌদ্ধদের ভিতরে নেই, মুশরিক জৈনদের ভিতরে নেই। মুশরিক আছে কাদের ভিতরে? না মুশরিক আছে মুসলমানদের ভিতরে। যদি বলছেন কথাটা কেমন হলো, তাহলে হিন্দু ভাইরা মুশরিক নয়? না, ওদের ব্যাপারে কোরআন মাজিদে বলা হয়েছে সাবেঈ। সাবেঈ হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে মানে, তারপরেও বিভিন্ন পৃথিবীতে তৈরি করা কাঠের পুতুল, পাথরের দেবদেবী, মাটির দেবদেবী, এদেরকে আলাদা আলাদা।